তো পিসি বাড়ি আসলাম, পিসি বাড়িতে আসার পর পিসি বললো যে যা মাঠে যা দেখা তাল আছে, তা তাল খেতে আসলাম এখন। রোদে কিছু দেখা যাচ্ছে না, উপর দিকে তাকায়ও। আমি ওইদিকে টুপাই এদিকে আয়, টুপাই।
যাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধপাস।
এই কটা আমার।
খুব সুজা লয় ওই কটা আমার।
তো কার?
আমি একখানি ঘরে নিয়ে যাবো, একখানি ঘরে নিয়ে যাবে, তুমি বুঝে বেড়াও গা লাস্টের টুকু।
বেশ চললাম তাহলে, টাটা বাই বাই। হাওয়া দিচ্ছে
হ্যাঁ ভাববো আস্তে আস্তে, কোনো চাপ নাই।
ভাই, পড়ে যায় না।
ধরে থাক, ধরে থাক। ওর পজিশন পেয়েছিস না ওই দিক থেকে? হ্যাঁ সেই আছে আমি গরমের ভিতরে।
ভালো আছেন? সেই আছেন। খালি রোদে ছাড়া আমাদের আর কাজ কিছুই নেই।
রোদে ছাড়া আমাদের কোনো কাজ নাই, খালি যেখানে যায় রোদ সেইখানেই রোদ। হ্যাঁ
রোদে আবার।
বাড়ি রে বাহুবলি, খালি বালি খালি বালি।
আর আমার পিছনে,
লে ক্যাচ ধর,
হ্যাঁ আমি ক্যাচ ধরার এক্সপার্ট, ভালো মতন ছুলবি দেখ। আই দেখে এলে তো খেলবো না।
ব্যাট বল খেলেছিস তো? আজ বিকালে ব্যাট বল খেলো, মাঠেতে খেলে বুঝলি তো,
আমি তো প্রত্যেক দিনই খেলি, তুই খেলিস না শুধু।
দেখাই যায় কে খেলে, কার হাতে ব্যথা বেশি।
হাতে ব্যথা কার? আমার না, আমি যাবো না, মাথায় পড়ে যাবে এখনই।
পেরে লিচি, দাঁড়া একটু কাটি।
আই দেখ, আস্তে আস্তে নাম। উফ উচুক, সেই মিষ্টি।
তোর একা একা খেতে লজ্জা লাগছে না?
টেস্ট করলাম আমি, এই সাথে ভাগ নাই। দেখ জল বেরোবে দেখ। ওই দেখ
আবার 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 দেখ বাপন, তুই তো গাছে চেপে চেপে খেয়ে নিলি অনেক কটা, এবারে ankit কেমন খাচ্ছে দেখ।
লে বাবা কাট খা।
জল খায়
হুম
ছোঁয়াতে ছোঁয়াতে
হুম আমি ট্রাই করলাম তো।
আমি একটা ট্রাই করি,
দাঁড়া তো, এটা কেটে ছোট করে খা।
ওইটা তো হয়েছে।
সব পড়ে গেল এটাতে, পড়ে গেল এটাতে। চল যদি ওইদিকে যাই সব, চল।
দেখো দিয়ে আয় ভাই।
নিজে একা একা খেলি ভালো লাগলো, আমাকে তাল খাওয়াবি আমাকে বলে নিয়ে এলি কেন তাহলে বল?
সেই মিষ্টি সেই। আর তুলে দে আমার কাঁধে,
ভবন তুলে দে তো।
আর কাঁধে আমার একটা তুলে দে, বড় তুলে দে, বড় তুলে দে, বড় তুলে দে।
হ্যাঁ কোথাও পড়বি মাঠের
চ ওইখানে চ, নদী খাতে চ। এই দুটো লেটু ভাই।
হ্যাঁ একবারে পালিয়ে চ বাড়ির দিকে চ।
না না এক বাড়িতে খাবো। সেই মিষ্টি।
আর আমি দেখবো। হ্যাঁ কই দেখি।
কেটে খা, কেটে খা।
ও আর তখন বললি যে কেটে দিচ্ছি, এই ছিল মনে।
দে তো ওইটাতে ওইটাতে এক দিকটা খাই।
ই সবে বকলম।
গাছে কে চাপাইলো? আমি না থাকলেও চাপতে পারতো।
সেই তো রে,
সেই তো কি, আমি বাড়ি চললাম।
যা চল যা
কে চললাম?
চল যা চল যা। ও বাবা, ওইগুলো হাত মারছি কি করতে, চল।
দম বেরিয়েছে গরমে, আর কি বলবো। পালিয়ে মাঠে পড়ে যাবো এক মেরে।
ভালোই তো কাটতে পারে।
আমি আগে তাল কাটছি তো,
ওরম করে কাটা তাল।
দাও দিতে এইরকমই কাটে।
ও মা, তুমি কাটে দাও মা।
ওই তো ঠাকুমা ভালো কাটতে পারে।
এক জেঠিমা খাই নাকি
ও জেঠিমা, জেঠিমা কোনো ইয়ে করে
না
খাই দাও।
কলা শাঁসগুলো তো জল ভর্তি।
আনতালি এইরকম তাই খাতি হয়। আর যেগুলো শক্ত হয়ে যায় সেগুলো
নারকেলের মতন জল।
মিষ্টি। আমরা দু কান্দি খাইলাম।
তুই কান্দে
বাবা দুই কান্দি কাম্বায় খালি।
হুম হুম, তিনজনে মিলে গেছিলাম। এই দেখো, এটা বুড়ো আঙ্গুলে চিপ দাও, বুড়ো আঙ্গুল দিয়ে, বুড়ো আঙ্গুলে চিপ দাও।
জল।
এই দেখো, এইটাতে চিপ দাও, দেখো। হ্যাঁ
এটা এসে দুই আঠি,
তিন, হ্যাঁ
এটা এসে দুই আঠি।
ওটা তুমি খাও, খাই দাও।
তাল শ্বাস খাইনি অনেকদিন।
এই সিজনে আমি প্রথমবার আনলাম,
হ্যাঁ,
এই বছরের এই প্রথম
আমি প্রথমবারই খেলাম এই বছরে।
এর মধ্যে জল আছে,
চিপ দাও, বুড়ো আঙুলে চিপ দাও।
নারকেলের মতন জল বেরোচ্ছে তালের শাঁসগুলো।
বাইরে তো।
নারকেলের মধ্যে যেরকম শ্বাস হয় সেইরকম হয়েছে, সেই জন্য তো মিষ্টি নারকেল। কিরকম সুন্দর শ্বাস হয়েছে। ওই দেখ জল বেরিয়ে, এই যে কি সুন্দর।
ওই দেখো। হুম।